গুড মর্নিং বন্ধুরা। তো আজকে এখন বাজে সকাল পাঁচটা দশ। তোমরা রেলগে দেখাই দিলাম একটু। তো কই যাইতেছি কি যাইতেছি সবটা তোমার কাছে শেয়ার করে হইব। এদিকে সবাই মোটামুটি ওইদিকে, এদিকে আমার ভাই, ভাইয়ের বউ, এদিকে আমার কর্তা বাবু, আমার ছোট্ট শোনো সকাল সকাল স্নান টান করে এসে কিন্তু একদমই রেডি, ঠিক আছে? তো বাইরের ওয়েদারটা তোমরা দেখায়, ভীষণই কুয়াশা, ভীষণ কুয়াশা। আসলে আমরা ভাবতে পারতেছি না আমরা কি যাইতে পারুম কি নাই। দেখো পুরো অন্ধকার বাইরে, পুরাপুরি অন্ধকার। এখন বাজে ভোর পাঁচশো পাঁচটা, ঠিক আছে? তো কই যাইতেছি কি আসে বিষয় সবটা তোমার সাথে শেয়ার করুম, তো দেরি না করে চলো দেখতে থাকো।
তো এখন বাজে পাঁচটা বিশ, আমরা সাড়ে পাঁচটার সময় ট্রেন। তো আমার বাবার বাড়ি থেকে স্টেশনটা বেশি দূরে না, তো আমরা সবাই আয় পড়লাম যাওয়ার উদ্দেশ্যে, মাতার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? তো আমরা এদিকে সবাই রেডি। এত পরিমাণে কুয়াশা, তো ট্রেনটা আজকে অনেকটাই লেট করছে, ট্রেনটা অনেকটাই লেট করছে, আইতে প্রায় ছয়টা বাজে বাজে গেল গা। তো ছয়টার সময় উঠছি আমরা, এখন প্রায় বিশ্রামগঞ্জ আয়েও পড়ছি, বিশ্রামগঞ্জ বাজারে। তো ভয়েস ওভারটা শোনা যেতে আসলো না, তো তার লিগে আমি একটু মিউট করে দিলাম আর কি। এদিকে সবাই দেখো ঘুমে একদম, মানে ভোরবেলা জামু বাস প্লেন, বাড়ির থেকে সব মানে গেছি, আরও গেছি, কিন্তু এরকমভাবে ফার্স্ট টাইম যেতেছি। মায়ের মন্দিরে অঞ্জলিও দিমু, মানে অনেক কিছুর ইচ্ছা। তোমার সাথে কিছু অজানা তথ্য আমি শেয়ার করুম, জানি না তোমরা জানো কি না। এটা উদয়পুর স্টেশন, আমরা স্টেশন করে আয়ে পড়লাম সকালবেলা থেকে, মায়ের স্নান দীক্ষা শুরু করে সব কিছু দেখতে পেলাম। এখান থেকে ঠাকুরের লিগে একটু ভোগের প্রসাদ নিয়ে নিলাম। আসলে মাতার বাড়ির প্রসাদ বিখ্যাত, মানে খুবই বিখ্যাত। আচ্ছা যাই হোক, তো আমরা পুকুর থেকে হাত পাটা ধুমু ধুয়ে সেটা মার মন্দিরে যাবো পূজা টুজা দিতে। আচ্ছা তোমার সাথে একটা জিনিস শেয়ার করুম, ঠিক আছে? জানি না তোমরা কে কে জানো, উদয়পুরের যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরটা, এই যে মায়ের মন্দির, এটা কিন্তু মানে সতীর যে একান্নটা পীঠ, এটার মধ্যে একটা পীঠ মানে মায়ের পায়ের বুড়ো আঙ্গুলটা এটা বাংলাদেশ পড়ছিল, ঠিক আছে? তো রাজা ধন্যমাণিক্যই স্বপ্ন দেখাইছে, যে ত্রিপুরার রাজা, তাকে স্বপ্ন দেখাইছে যে মায়ের মন্দির এখানে করার লিগে, এইদিকে আইনা রাখার লেগা। তো যাক, মায়ের রাজা ধন্যমাণিক্য এদিকে রাখলো, ওইদিকে মায়ের মন্দিরটা হইলো। ওইদিকে যে শিব ঠাকুর একটা আছে, আসলে মায়ের মন্দিরের সাথে তো বাবাও থাকবো, তো শিব বাড়ি যেটা কই আমরা উদয়পুর, তো বাবার মন্দিরটা আরেকটু সামনে, ঠিক আছে? তো মা যেদিকে থাকবো বাবা তো ওইদিকেই থাকবো। বাবার যখন আনতে গেছে, বহুত কাহিনী আছে। বাবারে যখন আনতে গেছে তখন পারছিল না, মানে বাবার মানে যে শিবলিঙ্গটা আছে এটা তুলতে পারছিল না, বুঝছো? তিরিশটা হাতি একসাথে নিয়ে সেরা শিবলিঙ্গরে ওঠানোর চেষ্টা করছে, তারপরও উঠছে না, একটু বাঁকাইছে, এখন পর্যন্ত এটা আছে।
তোমরা যারা যারা জানো এটা তো জানো, কিন্তু যারা না জানো তোমরা কিন্তু অবশ্যই আয়েসের একবার ত্রিপুরাতে আয়েসের একবার উদয়পুর মার মন্দিরে মারে দর্শন করে যাইও, দেখা যায়, দেখার মতো জায়গা। আর মানে জানি না কার কি, কিন্তু মায়ের কাছে যদি সত্যিকারের মনে কিছু চাওয়া হয় না, মা সবার আশা পূর্ণ করে। এটা আমি নিজেও ফল পাইছি। আর মানে কি, মা তো পুরো জাগ্রত। আরেকটা জিনিস জানো, এই উদয়পুর মানে মার দর্শন যতটুকু পর্যন্ত মার দৃষ্টি যায়, এদিকে কিন্তু কোনো কাঁচা দেবতা মানে কোনো কাঁচা ঠাকুর, কোনো মাটির মূর্তি, এটা লক্ষ্মী ঠাকুর হোক, এটা সরস্বতী ঠাকুর হোক, বা যে কোনো কার্তিক পূজা হোক, গণেশ, মানে যে কোনো পূজা এখানে কিন্তু হয় না। কিছু না কিছু একটা অঘটন ঘটে, হয়তো বা মূর্তিটা বানানো হইছে, কারোর বাড়িতে পুজো হইব নিয়ে যাইতাছে, কিন্তু মূর্তিটা ভাঙা যাইতাছে, হয়তো বা ফাটল ধইরা গেছে গা, আর যার বাড়িতে যদিও পুজোটা হইছে কোনো একটা অঘটন ঘটছে এরকম। মানে মায়ের মন, মায়ের দৃষ্টি যতটুকু এই উদয়পুর যে জায়গাতে আছে, যতদূর পর্যন্ত মায়ের দৃষ্টি গেছে ওই জায়গা পর্যন্ত কোনো পূজা পার্বণ করণ যায় না, ঠিক আছে।
কিছু মনের আশা বলি বাবা, কিছু বলো, কিছু বলেছো? বইয়া লেছে বলে
মানে মারে মানে ফটো দিয়ে পূজা করা হয়। যেই কোনো যদি আজকে মনে করো লক্ষ্মী পূজায় যদি তারা করে, তারা ওই ফটোর মাধ্যমে পুজোটা করে, এখনও এটা হয়, ঠিক আছে। তো এই অজানা তথ্য। আচ্ছা যাই হোক, তো এখন আমরা সকালবেলা আইলাম, আয়েসেরা পূজা টুজা পুরোটা কমপ্লিট হয়েছে, মায়ের স্নান দেখলাম, তারপর এই মায়ের মায়ের যে সাজ মানে পুরোটা দেখলাম, মানে এতটা ভাল লাগলো। আরেকটা কথা, যখন আমরা আইছি তখন কিন্তু একদমই লোক আসলো না, মানে প্রায় দশজন যদি থাকে তারপরও দেখো এখন কত লাইন, মানে অনেকটা লাইন, প্রচণ্ড লাইন। তো আমরা তো খুব ভাল লাগছে, পুজোটা সারলাম, পুজো সাইডে পরে অঞ্জলি দিলাম, এদিকে আবার পাঠা বলি। আরেকটা কথা, পাঠা বলি জানো কি হয়েছে, তোমার যে সময় মার দৃষ্টিটা পড়ে তখন একটা বাচ্চা, মানে কিছুদিন আগের ঘটনা, একটা বাচ্চা জাস্ট রাস্তাটা ক্রস, মানে বুঝতে পারছে না হ্যাঁ এই পাশ থেকে ওই পাশ আইছে, সাথে সাথে মানে এরকম কি লীলা, মানে তেরো বার বলি দিল, তারপরও ওই পাঠাটা বলি লইল না, মানে মা ওই বলিটা নিল না আর কি।
চারিদিকে মানুষ। আইতাছো কোন দিয়া?
তো মানে বহুত রহস্য আছে, তোমরা যারা যারা না দেখছো বা যারা যারা জানো না তারা লেগে জানা হইলো, মানে আমার তো খুব ভাল লাগলো। আর মার মন্দিরে প্ল্যান করে কোনো দিন আওয়া যায় না, মানে আমি যদি আরও প্ল্যান করছি আজকে যামু ওই দিন যামু, এরকমভাবে হয় না, হুট করে আইলেই আওয়া হয়। মানে আমার এই জিনিসটা খুবই ভাল লাগলো। তো আচ্ছা যাক, এদিকে পূজা টুজা শেষ করলাম, শেষ করে আমরা একটু মন্দিরটা পরিক্রমা করলাম, আমার তো খুব ভাল লাগলো। তো এদিকে আবার মন্দিরের পাশে আবার ওই মানত গাছও আছে, ওই গাছের মধ্যে মানসিক করে নাকি কিছু বানলে ফলে, আমি আগেও তাই করলাম, তো এখনও করলাম, জানি না ভগবান আমার আশা পূর্ণ করবে। মা তো মাই, মা তো একদম জাগ্রত, মার কাছে নিজের মনে যা মানে মাকে শ্রদ্ধা ভক্তি রেখে যেটা আশা করুম না গেলে এটা ফল পাওয়া যায়।
তো ওইদিকে সবাই দেখো কতটা লাইন, এদিকে আমরা অঞ্জলি টঞ্জলি দিলাম, এদিকে সবাই খুব মানে খুবই ভালো লাগলো। এটা অনেকদিন আগের ভিডিও, তোমার কাছে আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে গা। যাই হোক, ভয়েস ওভারটা তো ভালো করে দিতে পারি না, তোমরা আমি আগের ভিডিওতেও কইছি, আমি জানি তোমরা ম্যানেজ করে নেবা। তো এদিকে আমার ভাই, ভাইয়ের বউ তারা বয়ে রইল। আরও অনেক আরেকটা আরেকটা আছে, আরেকটা ভুলে গেলাম গা। তো এই তোমার মা যে আছে, মার সাথে কিন্তু জানি না যে মার মন্দিরে কিন্তু আরেকটা মূর্তি আছে, হ্যাঁ জানি না, আমি নিজেও জানতাম না যে এটা কি। তো আমি যখন ব্রাহ্মণ মানে পুরোহিত মশাইকে যখন কইলাম যে ওইটা কি, এই এই ঠাকুরটা কি, তখন ও কইলো যে না, এটা হচ্ছে চণ্ডীমা, মানে মারে মানে ত্রিপুরেশ্বরী মারে মারে বোন ডাকছে, তো কইতেছে যে আমারে তোর সাথে রাখ।
বাবা এদিকে।
তো তার লেগা মার সাথে আইনা ওই চণ্ডী মারে রাখা হয়েছে। প্রত্যেকদিন মারে চণ্ডী মারেও পূজা দেওয়া হয়, মার পুজো দেওয়া হয়। তো আমরা সব কিছু শেষের পরে আমরা একটু টিফিন করলাম, সারাদিনে অনেকটা টায়ার্ড আছিলাম, তো সাইরা টেরা সেরা একটু টিফিন টিফিন করলাম সাইরা। তারপরে আইসি পুকুরের মধ্যে কচ্ছপকে মাছকে খাবার দেওয়ানোর লেগা। এদিকে প্রচুর পরিমাণে কচ্ছপ আছে, মাছ আছে, মানে খুবই ভাল লাগলো। আগে তো মন্দিরে সিঁড়ি আসছিল না, মানে কচ্ছপ মা মা বাবার মুখের থেকে শুনতাম মাটি ভাইয়া উপরে উঠা মার চরণে গিয়া তারপরে তারা দেহত্যাগ করতো। তো এখনটা হইয়া ওঠে না, কারণ সিঁড়িটা অনেক উঁচা, তবুও এরকম দেখছি না এখন পর্যন্ত। তো আচ্ছা যাই হোক, এদিকে আমরা তো খুব আনন্দ করলাম। এখানে একটা কচ্ছপই আছে, আরও অনেকগুলি আছে, মানে আপাতত একটারই খুব ভালোভাবে নমস্কার টমস্কার প্রণাম টনাম করলাম, বিস্কিট টিস্কিট দিলাম। তো এইটা আর কি, খুবই আনন্দ করলাম। মা সবার মঙ্গল করো, সবার মনের বাসনা পূর্ণ করো, সবার সাথে থাকো, সবার বিপদে তুমি পাশে থাকো, এতটুকুই ভগবানের কাছে কোয়া। সবার মঙ্গল করো, আমার সন্তানাদি সুখে শান্তিতে যাতে থাকতে পারি, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করলাম। এদিকে দেখো ছোটো ছোটো কত দোকান, এদিকে মায়ের পূজা ঘরের সামনে। তো আমরা সব কিছুই শেষের পথে, আমরা এখন <laughs> কি আর সব কিছু শেষের পথে, এখন আমরা একটু খিদে লাগছে, সব কিছু শেষের পথে আমরা এখানে নিরামিষ হোটেলে একটু ভাত খেলাম, খুবই ভাল লাগলো, খুবই ভাল লাগলো। তারপর এখন আমরা এখন বাড়ি যাওয়ার পালা। এখন আমরা স্টেশন দেখা স্টেশনে যাবো, স্টেশনে কিন্তু আয়েও পড়লাম, ঠিক আছে, উদয়পুর স্টেশন। তো স্টেশনে আমরা আয়ে পড়লাম। এখন আমরা গাড়ি মানে রেলগাড়ি করে সেরা আমরা এখন বাড়িতে যাবো। তো আমি জানি না ভিডিওটা তোমরা কতটুকু ভালো লাগবো কি না, আশা করি ভালো লাগবো। যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে। তো আমরা এখন রেল কিন্তু এখনও আইসে না। টাটা আজকে।